চন্ডিপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধনবিলাস গ্রাম পঞ্চায়েতে ভাগ্যপুর এক নম্বর ওয়ার্ডের বিলাস ছড়া থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। এদিন স্থানীয় এক যুবক বিলাসছড়া এলাকার ছড়ার জলে প্রথমে মৃতদেহটি দেখতে পায়। সাথে সাথে ওই যুবককে যুবক এলাকাবাসীদের ঘটনার বিষয়ে জানায়। ঘটনাস্থলে ভিড় জমা এলাকাবাসীরা খবর দেওয়া হয় কৈলাসহর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছড়া থেকে মৃতদেহটি উদ্ধার করে। এক পুলিশ অফিসার জানান, মৃতদেহটি শনাক্ত হয়েছে। মৃত ব্যক্তির নাম বিন্দু মাধব সিনহা, বাড়ি ভাগ্যপুর এলাকায়। জানা যায়, লক্ষ্মী পুজোর দিন থেকে নিখোঁজ ছিলেন বিন্দু মাধব সিনহা। বুধবার মৃতদেহ উদ্ধার হওয়ার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
আজকে আমাদের কাছে একটি খবর আসে যে ভাগ্যপুর এক নম্বর ওয়ার্ডে বিলাস ছড়াতে একটি ডেড বডি পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা এসেছি স্পটে, এসে দেখেছি যার নাম আইডেন্টিফাই হয়েছে, নাম হলো বিন্দু মাধব সিনহা। তো এখন ছড়াতে আছে ডেড বডিটা, তো আমরা এখন পোস্টমর্টম এক্সামিনেশন করবো। ওটা
তার বয়স কত স্যার?
বয়স আনুমানিক সত্তর অ্যাবাভ হবে।